এই যে ২৪-এর যে আগের যে রাজনৈতিক যে একটা সংস্কৃতি ছিল, সেটার সাথে কি আপনি ২৪-এর পরের রাজনৈতিক যে সংস্কৃতি, এটার কোনো মিল পান না কিছুটা চেঞ্জ হয়েছে বলে আপনি মনে করেন?
২৪-এর পরে এখনো পর্যন্ত এক বছর হয়েছে, ২৪-এ যে অভ্যুত্থান হয়েছে এক বছর হয়েছে। তো এক বছরে এমন রেভলিউশনারি বা বৈপ্লবিক কোনো পরিবর্তন আসছে বলে আমার কাছে মনে হয় না। তবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার এবং অভ্যুত্থানের পক্ষের মানুষজন তারা চেষ্টা করছে এই রাষ্ট্রটাকে একটা অবস্থায় নিয়ে যাওয়ার জন্য আর কি। আর ২৪-এর আগের যে রাজনীতি ছিল, এই রাজনীতিকে আমি মনে করি যে এই বাংলাদেশের ছাত্র জনতা এটা তারা প্রত্যাখ্যান করেছে। ২৪-এর আগের যে রাজনীতি ছিল এটা কলুষিত রাজনীতি, এটা পরিবারতান্ত্রিক রাজনীতি, বছরের পর বছর আমরা দেখে আসছি। তো আমার একটা আশা, সেটা হচ্ছে যে ২৪-এর অভ্যুত্থানের পরে এই জিনিসগুলো পরিবর্তন হবে। তবে এই সাম্প্রতিক কর্মকাণ্ডে ২৪-এর অভ্যুত্থানের এক বছর পরে যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে আপনার এই বিষয়ে অভিমত কি, আমার কাছে আমি কিছুটা হতাশ বলবো। বিশেষ করে যে অভ্যুত্থানের সাথে জড়িত একেবারে শীর্ষস্থানীয় যেসব নেতৃবৃন্দ আছেন তাদের কর্মকাণ্ডে আমি একটু হতাশ আসলে। আবার সাথে সাথে এটাও বলতে চাই যে অভ্যুত্থানের পরে একটি রাষ্ট্র স্টেবল হতে কিছুটা সময় নেয় আর কি। তো আমি সেই সাথে আমি আশাবাদী যে রাষ্ট্রটা একদিন ঠিক হবে, আমাদের রাজনৈতিক সংস্কৃতি একটা জায়গায় গিয়ে দাঁড়াবে।